সত্যি তাদের আতিথেয়তা আমাদের খুব ভালো লাগছে এবং খাওয়া খুব সুস্বাদু, ডেলিশিয়াস। আপনারা এই রেস্টুরেন্টে আসবেন। আমার সাথে আমার ম্যানেজার, সে জাতীয় দলের প্রাক্তন গোলকিপার হিমেল।
আসলে আমরা সুদূর ইংল্যান্ডের লন্ডনে থাকার পরে মনে হচ্ছে আমাদের এটা একটা হোমলি এনভায়রনমেন্ট মনে হচ্ছে। ওনারা আমাদেরকে যে আতিথেয়তা দিয়েছেন সত্যি অসাধারণ। আর এখানকার খাবারের স্বাদ অত্যন্ত সুস্বাদু। আপনারা সবাই এখানে খাওয়ার জন্য চলে আসবেন।
Thank you Bangladesh টিমকে আমাদের এখানে আসার জন্য, বিশেষ করে প্রিন্স ভাইরে। উনি অনেক দূর থেকে শুনছেন আমাদের পাঁচ ভাইয়ের খানি অনেক সুস্বাদু, বিশেষ করে বাংলাদেশি চালের রুটি আর গরুর মাংস উনি অনেক জায়গাতে শুনছেন, শুনে আমাদের এখানে আপ্যায়ন করার জন্য আসছেন। আমি অনেক খুশি হয়েছি তাই আসার জন্য। Thank you, ধন্যবাদ।
খুবই মজা, আর গরুর মাংসটা একদম খুবই টেস্টি, চালের রুটিটা ভালো, একদম সফট অ্যান্ড হট। আর খাবার দাবার biryani, beef biryani, chicken biryani, everything is fine. খুবই মজা হচ্ছে, আমরা খুবই <laughs> এনজয় করছি।
ঘুরতে ঘুরতে এখানে আসলাম খাইতে। মিট বিরিয়ানি ভালোই লাগতেছে, আর চাওয়ালের রুটি মিট দেখে লোভনীয় লাগতেছে।
পাঁচ ভাইয়ের খানি বালা ভাই, সবটাও বালা তারা। আর তারা তো ফ্রেশ সবটা কুকিং করেন, তারার মিট চিকেন হোকা সবটাও বালা, আর তারা স্টাফও বালা, ফ্রেন্ডলি।
পাঁচ ভাই রেস্টুরেন্ট তো খানি তো খুব সুস্বাদু ভাইয়া, একবারে বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের স্বাদ।
পাঁচ ভাই রেস্টুরেন্ট, 213 হোয়াইটচ্যাপেল রোড। আমরা এবারকুর সামার সেল দিছি গরুর মাংস আর চাউলের রুটি, বাম্পার অফার আছে, মাত্র 599 করে লাগাইছি। মাশাল্লাহ বাম্পার সেল আর এভরিডে 70-80 কিলো মাংস যার, আর মাশাল্লাহ অনেক কাস্টমারও খাইরা বালা পাইরা। আর সেকেন্ড আর একটা অফার লাগাইছি আমরা, খই চিরা দই আর খোলা, এটা বাংলাদেশের একটা ট্র্যাডিশনাল ডিশ, সবে মোটামুটি বালা পাইন। তো এটা ভেরি চিপ লাগাইছি, প্রাইস 5 পাউন্ড করে লাগাইছি, 499। মাশাল্লাহ সব ওটা গরমের দিনে খাইয়া বালা পাইরা। আর আমরা খুব মানুষ লাইক করা, কমেন্টও করা, আর সব কইরা সব সময় এটা রাখার লাগিয়া। তো আপনারা যারা যারা খাইছেন না, এটা একবার স্বাদ লইবা, লইলে বুঝতে পারবা আমরা খানি গরুর মাংসর কিলা স্বাদ আর দই খোলার কিলা স্বাদ, ইনশাল্লাহ বালা পাইবা। আর সবাই আইবা। আর এই অফার আমরা আনলিমিটেড 5-6 মান্থ আমরা রাখমু, যত সময় মানুষের আপনারা সকলের পৌঁছাইতাম না পারি থাকবো আমরা কাছে বাম্পার অফার এটা। তো আপনারা আইবা ইনশাল্লাহ, ট্রাই করবা। আর আরও এমনি আছে 1150 দিয়ে বুফেটও লাগাইছি আমরা, 60টা ডিশ দিয়ে খাইতে পারবা, আর 650 দিয়ে আর 3 ডিশ দিয়ে মালা খাইতে পারবা। আমরা অনেক অফার দিছি, আপনারা ইয়া খাইলে পারবা, আর ইনশাল্লাহ খাইয়া বালা পাইবা।
আইবা ইনশাল্লাহ, অক্টোবর রইল। আর লোকেশন ভেরি নিয়ারলি 239 হোয়াইটচ্যাপেল রোড পড়ছে, আর টাওয়ার হ্যামলেটের অপোজিট সাইড। আর স্টেশন থেকে 1 মিনিটের রাস্তা, 1 মিনিট আপনার তা পাইলে ইস্ট লন্ডন মসজিদ যাইতে সময় আপনারা আতর ডাইনে পাইবা পাঁচ ভাই রেস্টুরেন্ট, আপনারা ইয়া দেখতে পারবা। আর টাওয়ার হ্যামলেটের অপোজিট সাইড এটা পড়ছে। লোকেশন খুব ভালো, অত্যন্ত ভালো লোকেশন, ট্রেন স্টেশনের খান্দাত আছে। আপনারা আইলে আর আমার গাড়ি পার্কিংও আছে, আপনারা যাই খবর লইতে আমার ফ্রি পার্কিং আছে, আপনারা দিতাম পারবো। আপনারা আমার লগে যোগাযোগ করলে পাইবা। আর আমার নম্বর হইল 07939103344। সবসময় আমার ও নম্বরে ফোন করলে আপনারা পাইবা। আর যদি কেউ দূর থেকে ইয়া গাড়ি পার্কিংয়ের লাগে আপনারা সমস্যা হয়, আমার কল করিয়া আইবা, আমি পার্কিংয়ের ব্যবস্থা করে দিব। ফ্রি পার্কিং আছে, অ্যাভেলেবল পার্কিং আছে আমার, আপনারা আমি দিতাম পারবো।